সুরা কাউসার পরে হাতের বিধানগুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে এটা পবিত্র কোরআনুল কারিমের একটি সুরা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট একটি সুরা হচ্ছে সুরাতুল কাউসা অনেক সময় আমাদের স্বামী আমাদের কথা শুনে না অনেক সময় কিছু মায়েরা কিছু বোনেরা আমাদের ফোন দিয়ে থাকেন হুজুর আমার স্বামী পরকে লিপ্ত হয়েছে আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে থাকে অনেক সময় প্রবাসী ভাইরা আছেন তারা বলেন আমার স্ত্রী আমার কথা শুনে না আমার স্ত্রী আমার টাকা নিয়ে ফুর্তি করে অন্যদের ছেলেদের সাথে কথা বলে কিন্তু সে আমার কোনো কথা শুনে না এই বিভিন্ন ভাবে যদি তারা অন্য ভাবে চলে যায় তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য অথবা স্বামীকে বাধ্য করার জন্য এই চমৎকার একটি আমল যদি আপনি করতে পারেন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই নিয়ম নিয়মটা কিভাবে করবেন আবার অনেক সময় সন্তান কথা শুনে না অফিসের বস শুধু আপনার উপর অত্যাচার করে জুলুম করে নির্যাতন করে যার কারণে আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন যদি আপনি এই আমলটা করতে পারেন অবশ্যই আল্লাহ পক্ষ থেকে সুন্দর একটা ফলাফল আসবে একুশ দিন এই আমলটা করবেন আমলটি করবেন কিভাবে আমি আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি প্রথমে আপনি অজু করবেন পবিত্র অবস্থায় থাকবেন অবশ্যই পবিত্র থাকতে হবে এরপরে আপনি ফজরের নামাজের পরে অবশ্যই ফজরের নামাজ পড়বেন

আপনার বুকে ফুঁ দিবেন এবং আপনার পুরো শরীরকে ম্যাসাজ করে দিবেন আপনার শরীর বন্ধ হয়ে যাবে এরপরে আপনি তিনবার দুরূহ পড়বেন আমরা নামাজের ভিতরে যে দুরূহ পড়ি এই দুরূহ শরীফ তিনবার পড়তে হবে এই দুরূহ শরীফ তিনবার পড়ার পরে এরপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার পড়বেন 21 বার কতবার সূরা কাউসার 21 বার পড়তে হবে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে 21 বার পড়ার পরে আপনার এই বিধাঙ্গুলটা এই যেখানে আমরা করগুনি এক দুই তিন একের জায়গায় রেখে এরপর আপনি এটাকে মুষ্টিবদ্ধ করবেন এরপরে আপনি সুরা কাউসার একুশ বার পড়ার পরে সেখানে ফু দিবেন ফু দেওয়ার পরে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন হালাল ভাবে অবশ্যই হালাল ভাবে হতে হবে হারাম ভাবে করলে কিন্তু হবে না অবশ্যই হালাল হতে হবে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন তার নাম সাতবার করবেন এবং তার পিতামাতার নাম একবার করবেন এবং আপনি মনে মনে চিন্তা করবেন যে আমি তাকে হালাল ভাবে বাধ্য করতে চাচ্ছি এবং পৌরাণিক ভাবে তাকে বাধ্য করতে চাচ্ছি এরপরে এভাবে অনেক সময় ধরে রেখে কিছু সময় ধরে রেখে আপনি আবারও তিনবার দুরস্বরী করবেন তারপরে হাতটাকে ছেড়ে দিবেন এরপরে আপনি আল্লাহ তালার কাছে দোয়া করবেন এই আমল যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ একুশ দিন টানা আমল যদি করতে পারেন অবশ্যই আল্লাহ তালার পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে তবে এটা হালাল ভাবে করতে হবে একিনের সাথে করতে হবে যদি কারো একিন না থাকে কোরআনের প্রতি যদি কারো বিশ্বাস না থাকে তাহলে কিন্তু কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন একিন থাকতে হবে কোরআনের প্রতি এবং আল্লাহর প্রতি যে আল্লাহ তালা অবশ্যই আমাকে কোরআনের মাধ্যমে সাহায্য করবেন এবং হালাল পন্থা থাকতে হবে হারাম কোনো কাজ করা যাবে না বিশেষ করে ইয়াং পিপল যারা আছে এটা শোনার পরে তারা একেবারে খুশিতে আত্মহারা হয়ে যাবে যে আমি আমার গার্লফ্রেন্ডকে এবার বিয়ে করার জন্য অথবা গার্লফ্রেন্ডকে পটানোর জন্য আমি পুরা ভালো একটা আমল পেয়ে গেছি খবরদারি এটা করা যাবে না এটা যারা হালাল ভাবে স্বামী কথা শুনে না অথবা স্ত্রী কথা শুনে না সন্তানরা কথা শুনে না হালাল ভাবে যদি আপনি কাউকে বাধ্য করতে চান এই করতে পারেন আরামভাবে করলে কোনো ফায়দা হবে না আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন